গাউসে পাকর কারামত হইয়ুম, আলোচনা গইজ্জুম, শিখিবেন, বুঝিবেন, তবে বর্ণনা যিন গরি, আঁরা উনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ হই, কিন্তু আঁরা শিক্ষাগান ন লই, শিক্ষা লনর দরকার আছে না নাই? আঁর গাউসে পাকর জীবনী ফইল্লে এক নম্বরত নেককার ফোয়া কেনগরি অইবো শিখিত ফারিবেন। আঁর গাউসে পাক নেককার, হতা হন ঠিক না বেঠিক? নেককার ফোয়া কেনগরি অইবো? ইয়েন আঁর গাউসে পাকর আব্বাজান, আম্মাজান প্র্যাকটিক্যাল ভাবে দুনিয়ার মানুষরে শিক্ষা দি, আঁরার মতো গরি চেষ্টা গরো, আল্লায় তোঁয়ারার ফেডত্তুনও গাউসে পাক বাইর গরিবো। দেখেন, হযরতে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বাজান আম্মাজানের শাদী হয়ে গেল। শাদী হওয়ার পরে অনেক দিন পর্যন্ত সন্তান হয় না। 40 বছর যায়, 50 বছর যায়, 60 বছর যায়, কোনো সন্তান, আমার গাউসে পাকের আব্বাজান আম্মাজানের কোনো সন্তান হয় না। আমার গাউসে পাকের আব্বাজান আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত, উম্মুল খায়ের ফাতেমা এশারের নামাজ পড়লেন। এশারের নামাজের পরে বলেন, আজকে রাত্রে আমরা ঘুমাবো না, আজকে রাত্রের মধ্যে আমরা সারা রাত ইবাদত করে একটু করে চোখ বন্ধ করে আবার আমরা নামাজে দাঁড়িয়ে যাব। আমরা স্বামী স্ত্রী দুইজনে তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়াবো। গাউসে পাকের আব্বাজান আম্মাজান, রাত যখন গভীর হয়ে গেল, রাত যখন গভীর হয়ে গেল, তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়ায় গেলেন। নামাজ যখন শেষ করলেন, সালাম যখন ফিরাইলেন, আল্লাহর দরবারে দু হাতটা তুলে দিলেন। আল্লাহকে বললেন, আল্লাহ, আপনি হযরতে সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একেবারে বৃদ্ধ বয়সে ইসমাইল জবিহুল্লাহকে দান করেছেন। আওয়াজ দিয়ে বলেন না। আল্লাহ, আপনার দরবারে সন্তান দেওয়ার জন্য কোনো বয়স লাগে না, আপনার দরবারে কুন হলে ফায়াকুন হয়ে যায়। আল্লাহ, আমরা স্বামী স্ত্রী দুইজন 60 বছর বয়সে আল্লাহ নামাজের মাধ্যমে আল্লাহ তোমার দরবারে হাত তুলে দিলাম। আল্লাহ তুমি বলেছো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ আপনার কাছে নামাজের মাধ্যমে সাহায্য চাইতে বলেছেন। আল্লাহ, আজকে স্বামী স্ত্রী দুইজনে গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ তোমার দরবারে হাত তুলে দিলাম। আল্লাহ আমাদেরকে একটা নেককার সন্তান দান করেন। আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালাম যখন দোয়া করেছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ, আপনি একজন নেককার সন্তান দান করেছেন। আল্লাহ, আমরাও তোমার কাছে একটা নেককার সন্তান চাই, একটা নেককার সন্তান দান করো না। আল্লাহর দরবারে যখন দু হাত তুলে দিলেন, আল্লাহ হযরতে সাইয়েদনা আবু সালেহ মুসা জঙ্গি উম্মুল খায়ের মা ফাতেমার দোয়াকে আল্লাহ কবুল করে নিলেন। আর এক্কানা ডঁর গরি হন না।
ইত্তুন শিক্ষা অইলে সবক লন। অনরাত্তুন ফোয়াছা ন অইলে অনরা যদি গাউসে পাকর আব্বাজান আম্মাজানর নানি তাহাজ্জুদর নামাজ ফড়ি খোদার দরবারত হাত তুলি দন, মরদ ফোয়ানর বউত দিন আল্লাহর হাছে চাইবেন, আল্লাহ দি ভরপুর গরি দিবো। মেইফোয়ানর বউত দিন এইভাবে নামাজ ফড়ি চাইলে আল্লাহ দি ভরপুর গরি দিবো। একেবারে ফোয়ানর, তারপরও যদি আল্লাহর হাছে চন, আল্লাহ দিয়েরে ভরপুর গরি দিবো। 60 বছর বয়সে যখন আমার আল্লাহর কাছে দোয়া করলেন, আমার আল্লাহর কাছে দোয়া করার পরে উম্মুল খায়ের মা ফাতেমা, আবু সালেহ মুসা জঙ্গি দোস্ত রহমতুল্লাহি আলাইহি যখন সম্পর্ক করলেন, সম্পর্ক করার পরে আমার আল্লাহ আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে, আমার আল্লাহ আমার গাউসে পাক আব্দুল কাদের জিলানীকে আবু সালেহ মুসা জঙ্গি দোস্তের শরীর মোবারক থেকে হযরতে উম্মুল খায়ের ফাতেমার রেহেমে পৌঁছাই দিলেন।